জামাত তার বট বাহিনীর জন্য ছয় কোটি সাতান্ন লাখ টাকা ব্যয় করছে এবং তাদের আবাসন প্রশাসনিক কাঠামোর জন্য দুই কোটি আটষট্টি লাখ টাকা ব্যয় করছে। আপনারা যারা মনে করেন জামাতের বট বাহিনীর সাথে কমেন্ট করে পারে উঠবেন, আপনারা পারবেন? আমার কথা বিশ্বাস হচ্ছে না? ইলেকশন কমিশনের ওয়েবসাইটে দেখেন, ওখানে দেওয়া আছে জামাত তার বট বাহিনীর জন্য ছয় কোটি সাতান্ন লাখ টাকা ব্যয় করছে। আপনারা পারবেন কেমনে করে? আপনারা এটা কমেন্ট করবেন, পোস্ট করবেন, দেখবেন ধুয়ে দেবে। জামাতের বট বাহিনী যে কি জিনিস, ছয় কোটি টাকার উপরে ব্যয় করছে, চিন্তা করতে পারেন।
যে আল্লাহ তুমি এইসব লোকগুলোকে একটু হেদায়েত দিয়ে দাও। আমি একসময় ছাত্র শিবিরের বাইতুল মাল সম্পাদক ছিলাম, তো আমি জানি, ঠিক আছে, বাইতুল মাল মানে অর্থটা আমার কাছেই আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, জামাত ইসলামের অর্থ সম্পাদকের খোঁজ পাওয়া গেছে। আমাদের আমতারেক ভাইয়া হচ্ছে জামাত ইসলামের অর্থ সম্পাদক। এই কারণে আমতারেক ভাইয়া তিনি বলতে পারতেছেন যে জামাতে ইসলাম তার বট বাহিনী, তো কথিত বট বাহিনী সেটাকে বলতে হয়, যেটা আওয়ামী লীগ, বিএনপি, তারপরে জামাত বিরোধী যতগুলো অপশক্তি আছে সেগুলো জামাতের বিরুদ্ধে যে অভিযোগটা করে সেটা হচ্ছে যে তাদের নাকি একটা বট বাহিনী রয়েছে এবং এই বট বাহিনীকে জামাত অর্থায়ন করে। তারা যে কোনো <clears throat> জায়গায় বসে এক একজন আট দশটা করে আইডি চালায়, ঠিক আছে। তো সেই আইডি দিয়ে তারা মানে অনলাইনে কমেন্টস করে, অনলাইনে কমেন্টসের মাধ্যমে, ঠিক আছে, এবং যে ভোটাভুটিগুলি হয় সেগুলো ভোটাভুটি করে করে জামাতকে, জামাত শিবিরকে অনলাইনে বিজয়ী করার চেষ্টা করে। এগুলো সবই ছিল মানে ডাকসু এবং জাকসু নির্বাচন হওয়ার আগের ন্যারেটিভ। তো তারা বলছিল যে বট বাহিনী এসে ভোট দিতে পারবে না, বট বাহিনী দিয়ে কি আর ইলেকশন জেতা যায়। তো এখন আমার এইসব এই যে তারেক নাম, তারেক সহকারে যারা আসলে এই মিথ্যা অপবাদগুলো একটা সংগঠনের বিরুদ্ধে দিয়ে যাচ্ছে, তাদেরকে আমার প্রশ্ন যে ডাকসুতে এবং জাকসুতে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই দুটি জায়গায় এখন ভোট কারা দিয়েছে ভাইয়া? এখন কি ওই বট বাহিনীরাই ভোট দিয়েছে? কিসের ভিত্তিতে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলো? কিসের ভিত্তিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিতলো শুধু বিপি পদ ছাড়া? কি এগুলো সব বট বাহিনীর ভোট? অর্থাৎ এই লোকগুলো, আমরা যারা বাংলাদেশের মানে সাধারণ মানুষ এবং ইসলামপন্থী যারা, আমাদের মন মননে যাদের ইসলাম কাজ করে এবং আমরা যারা মানে যেটা ভালো সেটার দিকে যাই, অর্থাৎ জামাতে ইসলাম বা শিবিরকে আমরা খারাপ কিছু করতে দেখি না, ভালোই ওদের যত কর্ম কর্মকাণ্ড সেগুলো ভালো, এই জন্য আমরা তাদেরকে সাপোর্ট করি, তাদের পক্ষে কমেন্টস করি, হ্যাঁ, তাদের পক্ষে ভোটাভুটি করি। তারা আমাদের মতো লোকদের, আমরা যারা আসলে জামাত ইসলামকে সাপোর্ট করি, আপনি করেন, আমাদেরকে তারা আসলে ভোট বাহিনী, অর্থাৎ আমরা আমাদেরকে গুপ্ত হিসাবে তারা ধার্য করে, অর্থাৎ আমরা মানে রিয়াল ব্যক্তি না, আমরা হচ্ছি আসলে বট, অর্থাৎ আমাদের কোনো অস্তিত্ব নাই, অর্থাৎ আমাদের আমাদের যে আইডি সবগুলো আইডি ধরেন ফেক। এই যে আজকে আমি আমার চ্যানেলে বা আমার আইডিতে আমি যখন কথা বলতেছি, আমার সবগুলো ভিডিও, আমার পোস্ট সবগুলোই তো জামাতের পক্ষে, ইসলাম মানে জামাতে ইসলাম শিবিরের পক্ষে বা ইসলামিক দল দলগুলোর পক্ষে। এখন এই যে অপশক্তি, তারেক সহকারে এই যে অপশক্তিগুলো রয়েছে, এই অপশক্তিগুলো তাদের কথা হচ্ছে যে আমরা আসলে রিয়াল না, আমরা ফেক। হুম, অর্থাৎ আমাদেরকে এই তারেকরা, এই আবিদরা, এই যতগুলো আছে সারাক্ষণ একই ন্যারেটিভ নিয়ে চলে যে মেঘমল্লার বসুরা, আমাদেরকে তারা আসলে ফেক মনে করে, আমাদেরকে রিয়াল মনে করে না। আমরা বাংলাদেশি হিসেবেও আমাদেরকে সব মনে হয় তারা মনে করে না। আমরা বাংলাদেশি হিসেবে জামায়াতে ইসলাম শিবিরকে সমর্থন করি, সাপোর্ট করি বা তাদের দলের কর্মী, এটাও তারা আসলে আমাদেরকে সেই হিসাবে আমাদেরকে আইডেন্টিফাই করে না। অর্থাৎ যেহেতু অনলাইনে আমরা জামায়াত ইসলামকে, ইসলামিক দলকে সাপোর্ট করি, আমরা সবই ফেক। অর্থাৎ তাদের কথা অনুযায়ী যে বাংলাদেশে ইসলামী পক্ষের পক্ষে মানে ইসলাম ইসলামিক দলের পক্ষে কোনো লোক নাই, ঠিক আছে, এগুলো সবই ইসলামিক দলের বানোয়াট। মানে ওই যে আমি শুরুতে বললাম, অর্থাৎ কোনো এক ব্যক্তিকে দিয়ে দশ বারোটা আইডি চালায়, সেই ব্যক্তিকে কোনো একটা জায়গায় থাকার জন্য তার আবাসনের ব্যবস্থা করে, তাকে তাকে বেতন দেওয়া হয়। এই জন্যই তো এই যে আম তারেক বললো যে জামায়াতে ইসলাম কত কোটি টাকা জানো এখানে বলছে যে অর্থাৎ ছয় কোটি প্লাস খরচ করছে তার বট বাহিনীর পিছনে। তো এই যে গোপন তথ্যটা, এটা তো জামায়াতে ইসলামের যে অর্থনৈতিক সম্পাদক, আমি একসময় ছাত্র শিবিরের বাইতুল মাল সম্পাদক ছিলাম, তো আমি জানি, ঠিক আছে, বাইতুল মাল মানে অর্থটা আমার কাছেই আসবে। তো আমি জানি যে মানে এই সম্পাদক থেকে এই সংগঠনে কত টাকা আসে এবং কত টাকা কোথায় ব্যয় হয়, ঠিক আছে, এগুলো আমার যথেষ্ট ধ্যান ধারণা আছে। তো জামাতেরও একই ক্রাইটেরিয়া, একই ক্রাইটেরিয়া তাদের আসলে বাইতুল মাল সম্পাদক, এবং তো এটাকে আমি বললাম যে অর্থ সম্পাদক, মূলত ইসলামিক দ্বারা সেটাকে বলা হবে বাইতুল মাল সম্পাদক। তো এই লোকগুলোর উপরে আমি এই লোকগুলোর ব্যাপারে এতটুকুই বলতেছি যে আল্লাহ তুমি এইসব লোকগুলোকে একটু হেদায়েত দিয়ে দাও, কারণ এইসব লোকগুলোকে যদি তুমি হেদায়েত না দাও তাহলে এরা অপরের নামে, কোনো সংগঠনের নামে, কোনো ব্যক্তির নামে, ঠিক আছে, অপবাদ মিথ্যাচার করে এরা এদের ইমানটা ধ্বংস করবে। আমরা চাই না আমাদের কোনো মুসলিম ভাই জাহান্নামে চলে যাক। অবশ্যই আমরা সবাই চাইবো আমাদের সমস্ত মুসলিম ভাইরা আমরা যেন জান্নাতে যেতে পারি, কিন্তু আমরা কারো গীবত করে, কারো বিরুদ্ধে অপপ্রচার করে, হুম, যাহা মিথ্যা তাহা প্রচার করে আমরা কিন্তু জান্নাতে যেতে পারবো না। এটা আমাদের যথেষ্ট পাপ। এই জিনিসটা তাদের বোঝা উচিত। আমরা তাদেরকে বোঝাইতে চাই যে ভাই তোমরা এই ধরনের অপতথ্য, প্রপাগান্ডা ছড়াইও না ভাই, দয়া করে। মানুষের যে পরিবর্তন হয়েছে, মানুষের মন মনের যে পরিবর্তন হয়েছে, মানুষ যে এখন মানে মানে সুষ্ঠু দ্বারা রাজনীতি চায়, মানুষ এখন চাঁদাবাজদের আর ক্ষমতায় দেখতে চায় না, লুটেরা দর্শক এদেরকে ক্ষমতায় দেখতে চায় না। এটা বিশ্বাস করে নাও, মানুষের মধ্যে পরিবর্তন হয়েছে। বাংলাদেশের মানুষ এখন সুন্দর চায়, ঠিক আছে, হ্যাঁ, এখন সুন্দরের পক্ষ নিয়ে নিয়েছে। তোমরা আমাদেরকে আর বট বাহিনী বলে আমাদেরকে আর হেয় প্রতিপন্ন করিও না ভাইয়া তোমরা।
দয়া করে তোমাদের অনুরোধ করি, ঠিক আছে, বাংলাদেশে যতগুলো লোক অনলাইনে শিবিরের পক্ষে বা জামাতের পক্ষে মানে সাপোর্ট করে, ভোট দেয় অথবা কমেন্টস করে, এরা কেউ ফেক না। হ্যাঁ, এর মধ্যে কিছু ব্যক্তি আছে যারা আসলে অতিরঞ্জিত করে, একটু গালি শালি দিয়ে ফেলে, গালি দেয়, গালি দেওয়া ভালো না, ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আছে যে ব্যক্তি গালি দিল সে ফাসিক হয়ে গেল। অতএব আমি জামাতে এবং জামাতে ইসলামী মূলত যারা নিবেদিত কর্মী জামাত এবং শিবিরের, তারা কিন্তু কেউ গালি দেয় না। মূলত গালি দেয় হচ্ছে যারা সমর্থক মাত্র, মানে এদেরকে এদের ভালো দিকগুলোকে দেখে এখন সমর্থন করে, কিন্তু যখন এদের বিরুদ্ধে মিথ্যা ছড়ানো হয় তখন তারা এটা নিতে পারে না, তারা সমালোচনা করে ওই লোকগুলোই। তো অতএব একটু দয়া করে আপনারা একটু সংযত হন, সবাই সংযত হন, গালাগালি করার প্রয়োজন নেই। যারা আমাদের সমালোচনা করে এরা কিন্তু আমাদের বন্ধু এক হিসাবে, কারণ এদের কারণে কিন্তু আমরা সংযত থাকি, বুঝতে হবে আপনাকে। যারা আমাদেরকে গালাগালি করে বা আমাদের মানে মিথ্যা ছড়ায় বা আমাদের সমালোচনা করে, এরাও আমাদের বন্ধু, আর এদের কারণে আমরা সংযত থাকি, এটা খেয়াল রাখবেন আপনারা। বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।